দেখো আজকে কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। আজকে রান্না করেছি মুরগি ভাজা, এটা শুকনো মরিচ, এটা শুকনো মরিচ, আর এটা বেগুন ভাজা, এখানকার মেঘলোবা, আমাদের বাংলাদেশের কাকসি বিরিয়ানি। এটি বোট, আমাদের দেশে সাদা বোট ইন্ডিয়ান, তাই দিয়ে রান্না করেছি। আমার মতো এরকম কে কে বাবরসি কাম করো, ঘরে রান্না করো প্রতিনিয়ত। আমার প্রতিদিন নিত্য নিত্য প্রতিদিন অনেক পদের আইটেমের রান্না হয়, কিন্তু হইলে কেবো আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, তাই মাঝে মধ্যে দু একটা দিই টুকটাক করে। তবে তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে হয়তো ভালো লাগে। তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার করো না হয়তো, এ কারণে আমি আরও বেশি আগ্রহ করে দিইনি। এখন ভাবছিলাম ইউটিউবে এসে কিছু পাবো, এখন দেখি ইউটিউবে লাইক কমেন্ট শেয়ার কিছুই হচ্ছে না। এ কারণে আর ভিডিও বেশি ছাড়তে আসি না, মন ভালো নেই। হয়তো তোমরা ইচ্ছে করলে মনটা ভালো করতে পারো, তোমরা তো তা করো না বন্ধুরা। বিসমিল্লাহ।